সত্য ঘটনা মেটিকে তার বাবা টানা বিশ বছর ধরে ধর্ষণ করেছিল দেখে নিন প্রতিটা মেয়ের কাছে সুপারহিরো হলো তার বাবা কিন্তু এই বাবাই যখন বিশটি বছর ধরে তার মেয়েকে ধর্ষণ করে তখন গল্পটি কেমন হতে পারে মুভিটা এক্সপ্লেন করতে গিয়ে বারবার নিজের কাছে প্রশ্ন করছি এমন হতে পারে এই মুভির গল্প আপনি আপনি কোনোভাবেই মেনে নিতে পারবেন না আর যদি বাবারা অপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে মুভিটা এখানেই স্কিপ করবেন আর সেই সাথে এই ধরনের মুভি এক্সপ্লেন করার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি বলছিলাম একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মিত দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া গার্ডস ইন দ্য বেসমেন্ট মুভিটার কথা তো বন্ধুরা মনোযোগ সহকারে বসে পড়ুন শুরু করছি আজকে have মুভিটি শুরুতে আমরা সারা নামের একটি মেয়েকে দেখতে পাই যার বয়স সতেরো কিছুদিন পরে তার আঠারো বছর হয়ে যাবে আর সে সবার সাথে হাসি খুশি থাকত মিলিমিশে থাকত শুধুমাত্র তার বাবার সাথে সারা একদিন রাতে সারা একটা পার্টিতে যাবে বলে ঠিক করে কিন্তু ওর বাবা কোনো মতেই ওকে পারমিশন দেয় না আর তার সাথে একটা বড় আকারে ঝগড়া বাজে এরপর সারা ওর মাকে বলে মা তুমি কিন্তু আমাকে পারমিশন দিয়েছিলে তুমি কিন্তু আমাকে অ্যালাউ করেছিলে কিন্তু এখন কেন না বলছো তখন ওর মা ওর বাবাকে ভয় পেয়ে বলে থাক আজ যেও না এর জন্য সারার অনেক মন খারাপ হয় এবং রাগ করে আর আর্গুমেন্ট করতে থাকে তারপর ওর বাবা ওর উপর রাগ করে রুমে পাঠিয়ে দেয় তার রুমে তার বড় বোন এমিও ছিল সে তাদের সাথেই থাকতো কারণ সে দূরে কোথাও চাকরি করছিল রাতে সারা ওর বয়ফ্রেন্ডের সাথে ওই পার্টিতে ঠিকই চলে যায় তারপর এমি সারার সাথে কথা বলার জন্য তার রুমে আসে কিন্তু সারাকে কোথাও খুঁজে পায় না এই কথা যখন সারার বাবা শোনে তখন তার খুবই রাগ হয় আর তখন সে সারার জন্য ওয়েট করতে থাকে অন্যদিকে সারা তার বয়ফ্রেন্ডের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছিল পরের দিন সকালে যখন সারা বাসায় আসে তখন ওর বাবা তার সাথে খুব ছিল আর তখন সারার মা চলে আসে তারপর সারা নিজেকে বাবার হাত থেকে ছাড়িয়ে তার বেডরুমে চলে যায় এরপর সারার সাথে এমি দেখা করতে আসে এমি ওকে পার্টির ব্যাপারে জিজ্ঞাসা করে আর সারার মা রিনিও সেখানে চলে আসে তখন সারা বলে ওর যখন আঠারো বছর পূর্ণ হয়ে যাবে তখন ও এখানে থাকবে না তখন সারা জানায় ও ফলোরিডা চলে যাবে ওখানে গিয়ে সে জব করবে আর নিজের মতো করে জীবনটা স্পেন্ড করবে আর এই কথা ওর বাবা শুনে ফেলে তখনই সারার বাবা একটা গোপন চাবি দিয়ে বেসমেন্টের একটা দরজা খুলে যেটা বুকশেলফ দিয়ে ঢাকা ছিল এরপরে তার বাবা তিন মাসের জন্য ওয়েট করে কারণ তিন মাস পর সারার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে তারপরে আমাদের তিন মাস পরের সিন দেখানো হয় যেখানে সারা বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল আর এমিও ওর কাজের জন্য বাইরে চলে গিয়েছিল এরপরই সারাকে রিনি এসে বলে সে মার্কেটে যাবে সারা তার সাথে যাবে কি না তা জিজ্ঞাসা করে আর সারা রিনিকে বলে না এরপর সারার বাবা ঢং ওকে ডাক দেয় একটা বক্স দেখিয়ে বলে এই বক্সটি বেসমেন্টে পৌঁছাতে হবে তখন সারা আর ঢং মিলে ওই বক্সটি বেসমেন্টে নিয়ে যায় আর তখনই ডং সিক্রেট রুমটি খুলে দেয় আর সারা খুব খুবই অবাক হয় কারণ সে জানতোই না এখানে একটা রুম ছিল এরপর ডং আর সারা ওই রুমে প্রবেশ করে আর তখন ডং জানায় এই রুমটির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যরা লুকিয়ে থাকত কথা বলতে বলতে ডং সারাকে ওই রুমের মধ্যে আটকে রেখে সে বাইরে বেরিয়ে যায় আর সারা বাবা বাবা বলে চিৎকার করতে থাকে তো ডং তার কোনো কথাই পাত্তা দেয় না সারার খুব ভয় পেতে শুরু করে সে দরজা খোলার খুব চেষ্টা করছিল পিন বারবার দিচ্ছিল কিন্তু কাজ করছিল না তিনবারের বেশি ভুল পিন দেওয়ার ফলে ওই রুমের লাইট বন্ধ হয়ে যায় আর ভেন্টিলেটরও অফ হয়ে যায় যাতে করে সারার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল সারা ওই বক্সটি খোলে যেই বক্সটি কিনা সারা আর ডং এখানে নিয়ে এসেছিল আর বক্সটি খুলে সে রীতিমতো অবাক হয়ে যায় কারণ ওখানে তার প্রয়োজনীয় কিছু কাপড় ছিল আর কিছুই না আর তখনই একটা লাইট জ্বলে ওঠে আর অন্য পাশে একটা ভেন্টিলেটর চলতে থাকে সারা ভেন্টিলেটরের কাছে গিয়ে চিৎকার করতে থাকে আর ডং লক্ষ্য করে সারার আওয়াজ বাইরে পর্যন্ত আসছিল তখনই ওই ভেন্টিলেটরের উপর একটা কম্বল ছুঁড়ে মারে যাতে করে ওই রুম পুরোপুরি সাউন্ডপ্রুফ হয়ে যায় সারার কোনো শব্দ ওই রুম থেকে বের হয় না

দিন পর যখন ডং রুমে আসে তখন সারা লুকিয়ে পড়ে তখন সুযোগ বুঝে ও ডংকে ধাক্কা মেরে ওই রুম থেকে বের হতে চায় কিন্তু ওই দরজার বাইরে আরো একটা দরজা ছিল আর ওই দরজাটা পিনের মাধ্যমে খুলতো এরপর ডং সারার চুল ধরে টেনে হিচড়ে ওই রুমের মধ্যে নিয়ে আসে আর বলে আমি তোমাকে সবকিছু দেব তোমার যা যা প্রয়োজন সবকিছু দেব এবং তোমাকে আমি মুক্ত করে দেব এর বিনিময়ে আমার সব কথা তোমাকে মানতে হবে আর এটাই সারা মানতে নারাজ হয়ে যায় আর ও রেগে গিয়ে সারাকে রেপ করে ফেলে আর এখানেই আমরা দেখতে পাই একজন বাবার পৈশাচিক রূপ এর এরপরেই দেখা যায় সারার বারবার ভূমি হচ্ছিল এক সপ্তাহ পর রিনি সারার হয়ে একটা মিসিং রিপোর্ট করে পুলিশের কাছে আর তখন সারার বাবা পুলিশকে জানায় সারা এখান থেকে চলে যেতে চেয়েছিল দূরে কোথাও গিয়ে চাকরি করে নিজের জীবনটাকে ঘোষাতে চেয়েছিল তখন রিনি বলে সারা শুধুই স্বপ্ন দেখত ও কখনো করতো না অফিসার তাদেরকে জানায় সারাকে তাদের সময় দেওয়া উচিত হয়তোবা সারা তাদেরকে কল করবে তারপর এমনি এমনি চলে আসবে অতএব সারাকে সময় দেওয়া উচিত কারণ এই ব্যাপার ব্যাপারটা পুরোপুরি ফিলিংস এর অন্যদিকে দেখা যায় সারা খুবই চিন্তিত হতে থাকে সে গ্রিসকে খুবই মিস করে তখন গ্রিসকে দেখা যায় সারার বাড়িতে এসেছে এবং তাকেও খুব চিন্তিত দেখাচ্ছে ডং তখন গ্রিসকে বলে সারা স্টিপস নামের একটা ছেলের সাথে চলে গিয়েছে স্টিপস হলো সারার ছোটবেলার বন্ধু তারা একে অপরকে ছোটবেলা থেকেই পছন্দ করত তারা একসাথে দুজন অনেক দূরে চলে গিয়েছে এটা শুনে গ্রিস খুব কষ্ট পায় আর সেখান থেকে চলে যায় এরপর তিন সপ্তাহ পরের দৃশ্য দেখানো হয় ডং তখন সারার জন্য একটা কেক নিয়ে আসে কারণ আজ সারার জন্ম জন্মদিন আর সারা আঠারো বছরে পড়েছে ডং তখন সারাকে মোমবাতিতে ফু দিতে বলছিল আর সারা ফু দেয় কারণ সারার মনে পড়ে যায় সে যদি ডং এর সাথে ভালো ব্যবহার করে ডং এর সব কথা শুনে তাহলে হয়তো ওকে ওখান থেকে মুক্ত করে দেবে ডং সারাকে একটি ড্রেস গিফট করে আর বলে পরে আসতে তারপর সারা ওই ড্রেসটি পরে নেয় এরপর ডং বলে যে কোনো কিছু একটা চাইতে তখন সারা বলে আমাকে মুক্ত করে দাও তখন ডং বলে এটা হতে আরো কিছুদিন সময় লাগবে অন্য কিছু চাও তখন সারা একটা টিভি আর একটা ঘড়ি চায় কারণ ঘড়ি ছাড়া সে বুঝতেই না কখন দিন হয় আর কখন রাত ঢং সারাকে খরিত দেয় কিন্তু এর বিনিময় সে আবারও ওريب করে এরপরে 37 দিন কেটে যায় তারপর হঠাৎই একদিন লক্ষ্য করে তার খাবারের কৌটার ঢাকনাটি খুবই ধারালো এবং সেটাকে অস্ত্র বানিয়ে নেয় এরপর যেদিন ঢং আসে ওই দিন তাকে ইন্টিমেট হতে বলে আর পেছন এসে অস্ত্রটি ঢুকিয়ে রাখে কিন্তু ঢং এতটাই চতুর ছিল সে বুঝে পায়লে যে সারার পেছনে কিছু একটা লুকানো আছে আর ও সারার একটি হাত ভেঙে দেয় এবং সারাকে অনেক মারধর করে সারা বন্দী হয়ে ASCII প্রায় এক বছর হতে চলল তখনই দেখতে পাই সারা প্রেগনেন্ট আর তখন আমরা দেখতে পাই ডং সারাকে খাবার বানানোর জন্য একটা জায়গা করে দিচ্ছিল তখনই সারার পেটে ব্যথা শুরু হয় অর্থাৎ ডেলিভারির সময় হয়ে গেছে এরপরে সারা একটা কন্যা সন্তান প্রসব করে ঢং এসে দেখতে পায় সারা অলরেডি একটা মেয়ে শিশুর জন্ম দিয়েছে কিন্তু সারা এতে মোটেও খুশি নয় আর এভাবেই চলতে চলতে চারটা বছর পার হয়ে যায় অন্যদিকে রিনি তার কথা চিন্তা করতে করতে সারাক্ষণ কান্না করতে থাকে অন্যদিকে আমরা দেখতে পাই সারা আবারও প্রেগনেন্ট আর সে ডং এর সাথে অ্যাজ এ ওয়াইফ হিসেবে বসবাস করছে ডং তখন সারাকে বলে আজ ওর প্রমোশন হয়েছে এরপরে ডং ওর আসল ওয়াইফের কাছে চলে আসে মানে সারার মায়ের কাছে চলে আসে এবং বলে আজ আমার প্রমোশন হয়েছে তখন রেনি বলে আজ যেহেতু তোমার প্রমোশন হয়েছে তাহলে চলো আমরা সারাকে খোঁজার জন্য একজন প্রাইভেট ইনভেস্টিগেটর খোঁজ করি যে কিনা আমাদের মেয়ের খোঁজ দিতে পারবে এটা শুনে ঢং রেগে যায় আর বলে ওকে খোঁজার কোনো দরকার নেই আমাদের অলরেডি একটা মেয়ে আছে যে চলে গিয়েছে তাকে তার মতো থাকতে দাও একথা বলে ডং ওখান থেকে চলে যায় এরপর ডং সারাদের জন্য একটা টিভি নিয়ে আসে এটা দেখে সারা মেয়ে খুবই খুশি হয় এটা তো সারার জন্য অনেক বড় ধরে একা একা এই রুমের মধ্যে বন্দী হয়ে আছে এভাবেই সময় কেটে যায় তারপর সারার একটা ছেলে সন্তান জন্ম হয় এমনই একদিন সারার মেয়ে মেলির খুবই জ্বর হয় ও খুব অসুস্থ হয়ে পড়ে তখন ডং ওর জন্য ওষুধ নিয়ে আসে কিন্তু ডং যে ওষুধটা আনে সে ওষুধটা মূলত প্রাপ্তবয়স্কদের জন্য যেটা সারা ওর মেয়েকে খেতে দিতে চায় না তখন ডং বলে তুমি মা তুমি ভালো বোঝো এটা তুমি হ্যান্ডেল করো তখন সারা ওর উপর খুব রেগে যায় এরপর সারা মেলিকে একটা গল্প শোনায় সে বলে একজন রাজার একটা মেয়ে ছিল সে মেয়েটিকে অনেক ভালোবাসত কিন্তু মেয়েটির পাখনা রাজা কেটে দেয় মূলত এখানে সে নিজের গল্পই মেয়েকে শোনাচ্ছিল এরপর সময় যেতে থাকে আর ক্রিস একদিন আবারও সারাদের বাসার সামনে আসে আর তখন ওর সাথে এমির দেখা হয় তখন ক্রিস এমিকে সারার কথা জিজ্ঞাসা করছিল আর কথায় কথায় এটাও বলে দেয় সারা তো তার বন্ধু স্টিপসের সাথে চলে গিয়েছে তখন এমি জিজ্ঞাসা করে ক্রিস এ কথা জানলো কিভাবে তখন সে বলে এ কথা তো ওদের বাবাই বলেছে এ কথা শুনে এমি খুবই অবাক হয় আর এমি তখন বলে আমার মাঝে মাঝে মনে হয় সারাকে ওর বাবাই কোথাও সরিয়ে দিয়েছে আবার এটাও মনে করে হয়তো সারা দূরে কোথাও গিয়ে ওর জীবনটা ওর নিজের মতোই গুছিয়ে নিয়েছে অন্যদিকে ম্যালি সারা সাথে জেদ ধরে বলে তাকে যেন পার্কে আর চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যাওয়া হয় কিন্তু সারা ওদের সাথে কোথাও যেতে পারবে না তাই সারা ওদের সাথে ঘরের মধ্যেই খেলতে শুরু করে আর এরপরে দেখা যায় সারা আবারও প্রেগনেন্ট আর রিনি ঢঙের সাথে খুবই ঝগড়া করতে থাকে কারণ এমি গ্রিসের সাথে যে কথা হয়েছিল তা রিনিকে বলে দেয় তখন এমি বলে যে তুমি সবসময় ওকে ঘরে বন্দি করে রাখতে চেয়েছিলে আর সবসময় ওকে রাগ চাপে রাখতে এই কথা শোনার পর ঢঙের খুবই রাগ হয় আর ভুলবশত তার পকেট থেকে ওই বেসমেন্টের চাবিটি পড়ে যায় চাবিটি ওখানেই ফেলে রিনিকে সামলাতে চায় আর তখনই এমির নজর পড়ে ওই চাবিটার দিকে সে ওই চাবি নিয়ে বেসমেন্টে চলে যায় সেখানে গিয়ে ও দেখতে পারে প্রয়োজনীয় সব কিছু এখানে রাখা অর্থাৎ টয়লেট পেপার বেবিদের ডায়াপার আরও অনেক কিছু এসব দেখে এমি ভাবতে থাকে এখানে এত জিনিসপত্র কেন রাখা আছে আর তখনই ডং ওখানে চলে আসে ওকে অনেক বকাঝকা করে ওখান থেকে বের করে দেয় অন্যদিকে সারার ডেলিভারি পেইন ওঠে সে আরো একটা ছেলের জন্ম দিয়েছে যার নাম রাখা হয় টমাস ঢং যখন ছেলেটাকে দেখতেছিল তখন সারা ওকে রিকোয়েস্ট করে ওর ছেলেটাকে যেন রিনির কাছে রেখে আসা হয় ও চায় ওর এই ছেলেটা অন্তত ভালোভাবে মানুষ হোক এই কারণে ঢং একটা প্ল্যান বানায় ও সারা নতুন বেবিকে ঋণীর দরজার সামনে রেখে আসে যেটা দেখে ঋণী ঘর থেকে বের হয় এবং সারার একটা চিঠি পায় যেখানে লেখা থাকে ডিয়ার মম ও আমার ছেলে আমাদের কাছে এত টাকা নেই যা দিয়ে ওকে আমরা মানুষ করতে পারবো তাই তোমার কাছে রেখে গেলাম এটা দেখে খুবই দুঃখ দুঃখ এবং সে টমাসকে ঘরের ভেতর নিয়ে যায় তখনই ঢং ওই ব্যাগের ভিতর আরও একটা চিঠি পায় যেখানে সারা লিখে রেখেছিল যে বাবা আমাকে বেসমেন্টে আটকে রেখেছে এটা দেখে ঢং খুবই রাগ হয় আর ও সারাকে গিয়ে পানিশমেন্ট দেয় অর্থাৎ ওর সাথে আবারও ইন্টিমেট হয় এরপর কয়েক বছর পার হয় ম্যালিয়ার মাইক অনেকটা বড় হয় আর তখন সারা লক্ষ্য করে ওর বাবার নজর ওর মেয়ের দিকে পড়েছিল সারা এবার ওর বাবার খারাপ উদ্দেশ্য সম্পর্কে বুঝে যায় আর ও ঢংকে বলে ঘর থেকে বের হয়ে যেতে লাইট না থাকার কারণে ভেন্টিলেশনও বন্ধ হয়ে যায় এতে করে মেলির খুব শ্বাসকষ্ট হচ্ছিল আর ও ভেন্টিলেশনের কাছে বসে কান্না করছিল আর ভাবছিল ওকে এখান থেকে বের হতেই হবে ওর কোনো বন্ধু নেই ওর সাথে খেলার কোনো সাথী নেই মেলির অবস্থা সারা বুঝতে পারছিল কিন্তু ওর কিছুই করার ছিল না অন্যদিকে টমাসকে ওর দাদি ভালোভাবেই বড় করছিল এরপর হঠাৎ একদিন বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির পানি সারার গায়ে পড়ছিল তখন সারা বুঝে যায় এখান থেকে হয়তো বের হওয়ার কোনো পথ রয়েছে সারা নোটিশ করে যে ছাদের এক কোনায় কিছুটা কাঁচা দেওয়াল আছে যেটা খুললে হয়তো ও কারো সাহায্য পেলেও পেতে পারে ও ওই ওই জায়গাটা জায়গাটা থাকে রাত হয়ে যায় হওয়া দিয়ে সারা লাইট মারে তখনই একটা লোকের নজরে পড়ে ওই লাইট কিন্তু বিপত্তি ঘটে তখন যখন লোকটি তার বাবাকেই বলে যে আপনার বেসমেন্ট থেকে লাইটের আলো দেখা যাচ্ছে এর ফলে ঢং এসে সারাকে আবার অনেক মারধর করে তখন মেলি এবং মাইক খুবই ভয় পায় কিন্তু অতিরিক্ত পেটে ব্যথা পাওয়ার ফলে সারার পেটের বাচ্চাটি ওখানেই মারা যায় এর ফলে মেলি অনেক দুঃখ পায় এবং সারা অনেক কান্না করতে থাকে আর সারাও মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয় আর এদিকে ওই বাচ্চাটিকে নিয়ে কবর দেয় এরপর যখন ডং আসে তখন সারা তাকে জিজ্ঞাসা করে টমাস কেমন আছে আসে জানায় টমাস খুবই ভালো আছে। আর ও নেক্সট সপ্তাহে টুর্নামেন্ট খেলতে যাবে মাইক তখনই তাকে বলে ওঠে আমিও খেলতে যাই আমাকে কবে বাইরে যেতে দেবেন ডং তখন জানায় যখন তোমার মা আমার সব কথা শুনবে তখনই তোমরা কেবল বাইরে যেতে পারবে তখন সারা বলে ওঠে মাইক যা বলছে ভুল বলছে ওর জন্য আমি সরি এরপর ডং ওখান থেকে উঠে চলে যায় মাইক আর মেলে মিলে ওর মায়ের উপর চিৎকার চেঁচামেচি করে আর বলে আমরা কি ভুল করছি যার জন্য তুমি তার কাছে সরি বললে আর ওরা বাইরে যাওয়ার জন্য জেদ ধরতে থাকে সারা বলে আমি যা করছি তোমাদের ভালোর জন্যই করছি তোমাদেরকে প্রোটেক্ট করার জন্য করছি কিন্তু তবুও ওরা কথা মানতে চায় না এরপরে সারার অনেক রাগ হয় আর সারা ঘরের সমস্ত জিনিস ভাঙচুর করতে থাকে সারা নিচে শুয়ে পড়ে আর ক্রিসকে মনে করতে থাকে কারণ ওর জীবনে পাওয়া শেষ ভালো মুহূর্ত ওটাই ছিল ক্রিসের সাথে কাঠানো মুহূর্তগুলো ও কখনোই ভুলতে পারে না তখন মাইকার মেলির খুব খারাপ লাগছিল যে ওদের ব্যবহারের জন্যই ওদের মা এত চিন্তিত আর এত দুঃখ পাচ্ছে ওরা দুজন মিলে সমস্ত আসবাবপত্র আবার ঠিক জায়গায় ঘুষিয়ে রাখে আর সারার কাছে এসে চায় আর সারা সবকিছু বলে দেয় যে ডং ওর সাথে কি কি করছে এসব শুনে ওরা খুব ঘাবড়ে যায় আর কষ্ট পেতে শুরু করে আর হঠাৎ মিলির অ্যাজমা অ্যাটাক হয় সারা ওদের জড়িয়ে ধরে বলে সারা ওদের খুবই ভালোবাসে এরপর একদিন ডং সারার সাথে খারাপ ব্যবহার করছিল তখনই মাইকেশে ডং এর গায়ে হাত তোলে ডং ওখান থেকে চলে যায় কিন্তু রুমের লাইটও বন্ধ করে দিয়ে যায় কিছুদিন পর ডং এর চাকরি চলে যায় ওর টাকা সারা ও তার বাচ্চাদের পেছনে খরচ হয়ে যেত ঋনি তখন ডং কে জিজ্ঞাসা করে ডং এর এত টাকা পয়সা কোথায় চলে যায় কিভাবে খরচ করছে এত টাকা অন্যদিকে সারা ভেন্টিলেশনের জন্য দেওয়ালের কিছু অংশ ভেঙে ফেলে তখন ডং এর কাছেও ঘর ছাড়ার জন্য লিগ্যাল নোটিশ চলে আসে কারণ সে ঘরের ইএমআই টাকা দিতে পারছিল না এখন ডং সবকিছু আর হ্যান্ডেল করতে পারছিল না তাই সে সিদ্ধান্ত নেয় সারা আর ওর ছেলেমেদেরকে মেরে ফেলবে এরপর ডং একটা পাইপ ওই ভেন্টুলেশনের ভেতর দিয়ে প্রবেশ করায় যেটাতে কিনা ও গাড়ির স্মোক দিয়ে ওদেরকে মেরে ফেলবে তখনই টমাস ওখানে চলে আসে আর ডং বাধ্য হয় গাড়ি বন্ধ করতে সারা বেসমেন্টে বন্দি আছে প্রায় 20 বছর হতে চললো আর এর মধ্যেই মিলির একটা অ্যাজমা অ্যাটাক হয়ে যায় কারণ না বাইরে ওরা বারবিকিউ এর পার্টি করছিল আর সেই বারবিকিউ এর ধোয়া ওদের রুমে প্রবেশ করছিল ওই দিন রাতে ঢং ওদের ঘরে আসে তখন সারা ওকে অনেক রিকোয়েস্ট করে ডং প্রথমে রাজি হতে চায় না কিন্তু সারার অনেক রিকোয়েস্ট করার পর ও রাজি হয় মিলিকে হসপিটালে নিয়ে যেতে কিন্তু মাইককে ওখানেই রেখে যায় সারা যখনই বাইরে আসে তখনই চোখের সামনে ও ওদের ঘরটি দেখে আর ওর সামনে আগের সমস্ত স্মৃতি ভেসে ওঠে ঢং ওদের হসপিটালে নিয়ে যায় এখানে ডক্টর অনেক কষ্টে মিলিকে বাঁচায় তখনই একজন নার্স আসে আর নার্স সারাকে একটা ফর্ম পূরণ করতে বলে কিন্তু সারা এতদিন পর বাইরে এসে ও খুব ইমোশনাল হয়ে যায় আর ওর চোখের পানিতে ফর্মটি ভেজে যায় ডং যখনই একটা নতুন ফর্ম আনতে যায় তখনই সারা সুযোগ বুঝে ওই নার্সের কাছে যেতে থাকে এবং পেছন পেছন ঢংও আসতে থাকে আর সারা নার্সকে জড়িয়ে ধরে প্লিজ হেল্প মি তখন ওখানে ভাগ্যক্রমে একজন পুলিশ অফিসারও থাকে আর সে ঢংকে ধরে ফেলে সারা সাহায্যে ঢংয়ের সমস্ত অপকর্মের কথা এক এক করে সবার সামনে আসতে থাকে বেসমেন্ট থেকেও মাইককে বের করা হয় এসব দেখে রিনি খুবই আঘাত পায় আর ঢংকে জেলে পাঠিয়ে দেওয়া হয় কিছুদিন পর দেখা যায় ওরা তিন ভাই বোন মিলে খেলাধুলা করছে আর সারা ওর মা আর বোনের সাথে বাইরে বসে আছে আর তখন ওখানে ক্রিস আসে ক্রিস এখনো বিয়ে করেনি কারণ সে এখনো সারাকেই ভালোবাসে ক্রিসকে দেখে সারা খুব খুশি হয় আর ক্রিস সারাকে নিয়ে বাইরে ঘুরতে যায় তো বন্ধুরা কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশনটি কমেন্ট করে জানাতে পারেন আর আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি দয়া করে কেউ আমাকে ভুল বুঝবেন না সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন